হ্যাঁ আঙ্কেল, হিন্দি আতি হ্যায়? হিন্দি আতি হ্যায়? নো হিন্দি। এই যে গাইস, এই জায়গায় হচ্ছে ঘোড়া রেসিং থেকে শুরু করে জলের রেসিং, তারপর হচ্ছে ক্রিকেট, ফুটবল, সম্পূর্ণ খেলা গাইস, সম্পূর্ণ খেলা হয় এই জায়গায়। এই যে তোমাদের জুম করে একটু দেখিয়ে দিই আমি। এই যে তো গাইস, এটাও কিন্তু গিন্ডির মধ্যে, কিন্তু গিন্ডির মধ্যে হলো গাইস, গিন্ডিটা মানে গিন্ডি জায়গাটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে। এই যে, এই যে তো আমি এখন হচ্ছে গাইস এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি। এই যে এটা কিন্তু গাইস Chennai সিটির মধ্যে এই ময়দানটি আছে। তো গাইস আমি এখন এটা দিয়ে বের হয়ে যাচ্ছি। আমি সামনের দিকটা দেখি, আমি গাইস এই জায়গা থেকে বেরিয়ে যাব। এই যে এটা পুরো সামনের দিকটা। তো আমি এই জায়গায় হচ্ছে ঢোকার আগে এই জায়গায় শুনলাম গাইস যে খেলা এই মুহূর্তে শেষ হয়ে গেল। এটা হচ্ছে গাইস টিকিট কাউন্টার, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু টিকিট কাউন্টার। আর এই জায়গায় পুরো বিশ্রাম, এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এগুলো পুরো বিশ্রাম জায়গা। এই যে তো যাই হোক গাইস, আমি এখন হচ্ছে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে গাইস, তো হচ্ছে এটা পুরো এগুলো বিশ্রাম, এগুলো বিশ্রামের জায়গা। এই যে এই জায়গায় এমন ডিসপ্লে দেওয়া আছে, অ্যানাউন্সমেন্ট মাইক দেওয়া আছে। তো এবার হচ্ছে গাইস আমি এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে তোমরা লোকে দেখতে পাচ্ছ ভিড়। একটু আগে গাইস, আর একটু আগে আমি আসলে পরে আমি হয়তো খেলা তোমাদের দেখাতে পারতাম এবং নিজেও দেখতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যজনক আমার আজকে লেট হয়ে গেল, তাই গাইস আমি হচ্ছে তোমাদের দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে মেন, এটা দিয়ে মানে প্রথম হচ্ছে ঢুকতে গেলে এই সাইড দিয়ে তোমাদের ঢুকতে হবে। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ, এবার হচ্ছে আমি এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই জায়গায় হচ্ছে এটা একটা গেট। এই যে গাইস, হ্যাঁ আঙ্কেল হিন্দি আতি হ্যায়? হিন্দি আতি হ্যায়? নো হিন্দি, নো হিন্দি।